শ্বশুর বাড়ি থেকে যদি কোনো কিছু উপহার হিসাবে দিতে চায় আমি কি তা নিতে পারবো শ্বশুর বাড়ি থেকে কোনো কিছু দিতে চায় আপনাকে কেন আপনার শ্বশুরবাইয়ের লোকেরা ওনাকে তো দেয় না ওনাকে তো দেয় না আপনারে দিচ্ছে কাহিনিটা কি হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রে কাহিনী হলো যেহেতু তাদের মেয়েটা আপনার কাছে আছে আপনার অত্যাচার জুলুম থেকে যেন মেয়েটা বাঁচতে পারে এটা বেশিরভাগ ক্ষেত্রে এক ধরনের উৎকোচ ঘুষ যে আপনি লোভী মানুষ কিছু খাওয়াইলে দিলে আপনি আর মেয়েটার প্রতি জুলুম করবেন না এই জন্যই বেশিরভাগ শ্বশুরবাড়ি থেকে দেয় তবে অনেক শ্বশুরবাড়ি এরকমও আছে যে আল্লাহ তালা তাদেরকে অঢেল দিয়েছে তাদের অভাব নাই জামাই হিসাবে আপনি ভদ্র ভালো মায়া করে মহাব্মত করে সেজন্য খুশি হয়ে আপনাকে দেয় এরকমও আছে পরিমাণে খুব বেশিরভাগই শ্বশুর থেকে যে জামাইকে বা মেয়ের শ্বশুর বাড়িতে যে জিনিসপত্র দেয়া হয় এগুলোর ভিতরে কাহিনী ভিন্ন বেশিরভাগই কাহিনী ভেজাল কথা কি বুঝাতে পারছি এই জন্য আমাদের দেশে ছেলে শ্বশুর বাড়ির থেকে ছলে বলে কৌশলে বিভিন্নভাবে যৌতুক আদায়ের জন্য বুড়া বুড়িরা অনেকের চেষ্টা করে আছে না নাই আবার দেখবেন নামাজ কালামও পড়ে তে নামাজ কালাম পড়ে কি লাভ যে আপনি ছেলে থেকে করতেছেন নেওয়া খাওয়া খাওয়া হারাম হারাম কি ভাই শ্বশুর বাড়ির খুশি হয়ে দিছে সত্যি সত্যি খুশি হয়ে দিছে কিনা আমার কাছে নিয়ে আসলে আমি বাইর করবো সত্যি সত্যি খুশি হয়ে আপ দুনিয়াতে কাউকে দেয় না এমন বকিল মানুষ রিক্সালাকে একটা টাকা বেশি দেয় না আপনারা এত টাকা দিয়ে দিচ্ছে কাহিনি কি তাহলে বোঝা গেল বেশিরভাগ ক্ষেত্রেই ওই মেয়েটাকে খোঁচাখুচি করে আপনার মা আপনার চাচি আপনার বাপ এগুলা থেকে বাঁচানোর জন্য বেচারা বাধ্য হইয়া দেয় ঠিক না ভাই ঠিক যদি খুশি মনে শিখে দেয় হ্যাঁ আপনি চান না বরং আপনি শ্বশুর দেন তাহলে সেই ক্ষেত্রে এটা জায়েজ হবে বাইরে আমার আমি সব জায়গায় বলার চেষ্টা করি বিভিন্ন সময় বলি আপনি একটা পুরুষ একটা ঘর থেকে একটা মেয়েকে তার বাবা তার মা জন্মের পর থেকে বিয়ের উপযুক্ত করা পর্যন্ত কত কষ্ট করে মানুষ করছে কত টাকা খরচ হয়েছে কত পয়সা খরচ হয়েছে কত হয়েছে এবং চিকিৎসা দিছে পড়ালেখা করাইছে মানুষ করছে কত রাত জাগছে এরপরে সে যখন মানুষ হয়ে গেল উপযুক্ত হয়ে গেল প্রাপ্তবয়স্ক হয়ে গেল বিয়ের উপযুক্ত হলো আস্ত পুরা মেয়েটা আপনাকে দিয়ে দিছে চির জীবনের জন্য পড়ালেখা পয়সা করে করে। খরচ এখন সে তার শিক্ষাটা দিয়ে আপনার বাচ্চা কাচ্চা পড়াচ্ছে জন্য সে বাড়িতে চলে আসছে আমাদের হয়ে গেছে এত বড় একটা নেয়ামত পাইছি আপনাদের মাধ্যমে আপনাদের এই কৃতজ্ঞতা কখনো আদায় করতে পারবো না সেইটা তো করেনই না বরং উল্টা বরং মেয়ের বাপের কাছ থেকে ইনায়া বিনায়া বলেন যে ফ্রিজ তো আমার আসলে দরকার নাই আপনার মেয়ের জন্যই দরকার মোটর আমি কি করব আমি তো এমনিই চলতে পারি আপনার মেয়েকে পিছনে একটু ঘুরা লাগবে না সেজন্য মোটর সাইকেল দিলে আপনার মেয়েরই ভালো হবে আর কি এগুলার এগুলার নাম ছোট কি এই থেকে আমরা বের হয়ে এগুলোর ইনশাল্লাহ যুবক যারা বিয়ে করেন নাই খবরদার মেরুদণ্ড সোজা করেন আমার অল্প আছে আমি গরিব মানুষ ওই গরিব মানুষ অল্প নিয়ে থাকবো শ্বশুর ভাই জিনিসের দিকে আমি তাকাবো না ছোট লোকি করব ঠিক আছে তো ইনশাল্লাহ মরব্বীরা সাবধান এই যৌতুক দুই নম্বরই নিবেন না বৌমারে খোসা খুশি করেন আর এদিকে আপনি কপাল ঘষেন সেজদা করেন তো এই সেজদা করে আল্লাহকে আপনি সন্তুষ্ট করতে পারবেন না কারণ আপনি মানুষের হক নষ্ট করতেছেন এই যৌতুক অভিশাপ এটা গুনা এটা হারাম অতএব যৌতুক থেকে আমরা বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ